প্রিয়রাঞ্জন কাঞ্জিলাল ঝিলিককে বন্দুক দেখিয়ে বলে, আখি এই কাগজটা সই কর। আর এদিকে ওই সময়ে চলে আসে আখিও। আর তখনই ঝিলিক প্রিয়রঞ্জন কাঞ্জিলালের হাত থেকে বন্দুকটি কেড়ে নিয়ে পিয়ারকের বুকে ঠেকিয়ে ভয় দেখায় এবং ঝিলিক প্ল্যান করে আখিকে গুলি চালিয়ে দেয়। এদিকে আখি তো মাটিতে লুটে পড়ে যায়। এটা দেখে প্রিয়রঞ্জন কাঞ্জিলাল চমকে যায়। এরপর ঝিলিক বলে, ওই হচ্ছে সত্যিকারের আখি, শুধু শুধু সই করানোর জন্যই তো ওনাকে এখানে ডেকেছেন। ওর বদলে যদি আমি সইটা করে দিই তাহলে 50-50 পার্টনারশিপ। এরপর পিয়ারকে হাসতে থাকে। অন্যদিকে আমরা দেখব যে গাড়িতে আখিকে নিয়ে যাচ্ছে ওই গাড়িটায় দেবা ঠিক করছে, কিন্তু তখনই দেবা যে বুঝতে পারে না যে ওখানে আখি আছে। এদিকে ডিক্কি খুলতে যাবে তখনই বারণ করে একজন, তার ভিতরে যে আখি বলছে, দেবা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। অন্যদিকে পুষ্প সারা বস্তিতে ঝিলিককে খুঁজতে বেরিয়েছে। এবার সবাইকে জিজ্ঞেস করলে কেউ বলতে পারে না, কিন্তু একজন বলতে পারে যে এদিকে দেবার সাথে ও বেরিয়েছে, কিন্তু আমি সঠিকভাবে বলতে পারছি না। পুষ্প দিদি এদিকে গাড়িটা সারিয়ে দেওয়া দেয়, কিন্তু তখনই গাড়িটার ভেতরে তার ফোনটা পড়ে যায়। তখনই দেবার মনে পড়ে যে কিছু একটা না কিছু হয়েছে। ফোনে কথা বলতে যাবে তখনই গাড়ির চাকার তলে পড়ে যায় তা দেবার ফোনটা। এদিকে পুষ্পকে সব বলে দেয় পল্টু যে এটা গোড়ার কাজ। অন্যদিকে ঝিলিকে পিয়ারকে ভয়ে না মেরে চাউমিন খেতে দেয়। ঝিলিকে চাউমিন খেতে খেতে বলে, আচ্ছা আপনার নামটা যদি প্রিয়রঞ্জন কাঞ্জিলাল না হয়ে অর্জিমার কাঞ্জিলাল হতো তাহলে ঠিক হতো, AMK। এবং হাসতে থাকে ঝিলিক। পিয়ারকে বলে, কি কি হচ্ছে এটা কি, এই মেয়ে মুখ বন্ধ করে খা। তখন ঝিলিক বলে, আমি আমার গুরুজন, আপনি আমার গুরুজন, আমি আপনার কথা শুনবো। আবার এদিকে শ্বশুর মশাই, আপনার কথা অমান্য করা যায় নাকি? দাঁড়ান দেখি, চেষ্টা করে দেখি। এরপর ঝিলিক আখিকে গুলি করলে পিয়ারকে বলে, গুলি গুলি কে করলো? তখনই প্রিয়রঞ্জন কাঞ্জিলাল বলে, না না, তুই আখি নোস, তুই কে বল, আখি বন্দুক চালাতে পারে না। তখন ঝিলিক বলে, আপনি যখন সত্যিটা মেয়ে জেনেই গেছেন তাহলে তো আমি অবশ্যই আপনার সাথে একটা ডিল করি। তাহলে এই কথা শুনে প্রিয়রঞ্জন কাঞ্জিলাল একদম চমকে যায়। তো বন্ধুরা, আজকের এপিসোডটি তোমাদের কেমন লাগলো প্লিজ মতামত কমেন্টে জানাবেন। নতুন নতুন এপিসোড দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আর দেখা হচ্ছে আবার আগামী পর্বের আপডেটে। টাটা।